আমাদের দেশের শিক্ষা ভিক্ষাবৃত্তি ছাড়া কিছুই শেখায় না। যেমন আমি দুই হাজার সাত সালে ভর্তি হয়েছিলাম কওমি মাদ্রাসা দক্ষিণখানে। তো মাদ্রাসায় বলেন আর জেনারেল বলেন, দুই জায়গায় শেখায়। কিভাবে আমি বলছি, আমার বাস্তব কথা বলছি। তো কওমি মাদ্রাসায় মিলাদ পড়াতো, বাড়ি বাড়ি যেমন মিলাদ পড়াতাম বা জালালি খতমে যেতাম, তখন ভরপুরে হ্যাঁ ভর পেটে খাওয়াতো ইচ্ছা রকম, এবং একশো করে টাকা দিত, শিক্ষকদের দিত এক হাজার টাকা করে হাদিয়া। তো আবার ওইটা কিন্তু দান দক্ষিণায় চলতো এই মাদ্রাসাটা। এলাকার মানুষ বা বিভিন্ন জনের কাছ থেকে কালেকশন করতো শিক্ষকরা। যেমন অনেক সময় আমাদেরকে গল্প শোনাতো, জানো আজকে এই যে গরু মাংস খাচ্ছ, এই গরু মাংস কোথা থেকে আসছে, কে দিয়েছে, কিভাবে দিয়েছে, এটা কি জানো, এরকম ভাবে বলতো। তারপরে আবার বলতো যে এই যে খাসি দিয়েছে, খাসি দান করতো, সরাসরি খাসি দিত, আমরা জব করে আমরা নিজেরাই এইটি করতাম। তো যাই হোক, এই যে খাসি দিয়েছে, তো এটা কে দিয়েছে, কিভাবে দিয়েছে, কত কষ্ট হয়েছে জানো এই খাসিটা নিয়ে আসতে। তো এরকমভাবে বলতো। যে কেন বলতো, এটা বলেই আছে যে তোমরা পড়াশোনা করবা, ভালো মতো পড়াশোনা করবা, ফাঁকি দিবা না। তো এই জিনিসটা দেখতাম ছোট সময়ে। আবার দেখা যাচ্ছে যে কোনো মাসে যদি দান দক্ষিণা কম আসতো, গরু মাংস বা খাসির মাংস কম খাইতাম, তখন কি বলতো যে আয় তোমরা তো সকালে সূরা ইয়াসিন পড়ো না, রাত্রে তোমরা সূরা ওয়াকিয়া পড়ো না, সূরা ওয়াকিয়া বেশি বেশি পড়বে, তাহলে দান দক্ষিণা বেশি আসতো। তাহলে এই যে আমরা তখন এইভাবেই বুঝতাম যে এই যে সূরা ওয়াকিয়া পড়লে দান বা হ্যাঁ রিজিক আসে বিভিন্ন জায়গা থেকে, তো এইরকমই আসতো। কিন্তু এটার যে বাইরে অনেক কিছু আছে এগুলো শেখাতো না, যে আরো যে অনেক ফজিলত আছে, হ্যাঁ এই এতটুকুই গণ্ডির মধ্যে রাখতো। তারপরে হচ্ছে যে ঈদ আসলে, কুরবানি ঈদ আসলে মানে চামড়া কিভাবে কালেকশন করতে হয়, হ্যাঁ এইগুলো টানা হেঁচড়া করতে হয়, এগুলো শেখাতো। তবে মজার বিষয় হচ্ছে যে আমি কুরবানি ঈদের আগ দিয়ে বাড়িতে যাই, হ্যাঁ যাওয়ার পরে আমাকে ফোন দিয়েছিল কুরবানির এক দুই দিন আগে যে তুমি আর আসবে না? আমাকে না, আমি আর আসবো না স্যার, ঠিক আছে। সাত মাস পরার পরে হেজে গিয়েছিলাম, আর আসি নাই। তো অনেকে হয়তো সব মাদ্রাসা না, সব শিক্ষা প্রতিষ্ঠান এরকমভাবে শিখায় না, কিছুটা ব্যতিক্রম আছে। তো ম্যাক্সিমাম এরকম, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে কে কীভাবে নেবেন আমি জানি না। আবার দেখেন জেনারেলে ক্লাস নাইনে যখন উঠবেন, আপনি ক্লাস নাইনে কিন্তু বিনা বেতনে অধ্যয়নের জন্য আপনি যতই ধনী হন না কেন এগুলো শিখায়, হুম আর বেশিরভাগই মানে ফাঁকি দেয়। পিতা মাতা যদি টাকা দেয় তারপরেও দেখা যাচ্ছে বিনা বেতনে অধ্যয়নের জন্য একটা লেখে, বা এই যে পরীক্ষার ফি বিভিন্ন কিছু, আমি নিজেও লিখছি, মিথ্যা কথা বলবো না, পরীক্ষার ফি বা রেজিস্ট্রেশন ফি মওকুফ করার জন্য, কমানোর জন্য এগুলো মানে লেখা হতো। তো এইগুলো কিন্তু আমাদেরকে শেখানো হতো। তারপরে ধরেন আপনি যখন অনার্সে উঠবেন, বিবিএ এমবিএ পড়বেন, আপনাকে শেখাবে না আপনি একটা কোম্পানি কীভাবে সিইও হবেন, আপনি অ্যামাজন বা গুগলের মতো একটা প্রতিষ্ঠান ধার করাবেন, এইগুলো কখনোই শেখাবে না, বুঝতে পারছেন? এটা গদবাঁধা, এই যে গদবাঁধা হচ্ছে সনাতনী পদ্ধতিতে। যদি শেখাতো, দেখেন যারা বিজনেস করতে চায় অ্যাকচুয়ালি, তাহলে এরকম আপনার মানে বই পড়া লাগতো না। যদি এতই শেখাতো তাহলে এত মানে বই পড়া লাগতো না। বা এবং দশ হাজার, পঞ্চাশ হাজার, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে কোর্স করতো না। যদি আপনার বিবিএ এমবিএতে খুব ভালো কিছু শেখাতো, তাহলে যারা বিজনেস করতে চায়, যারা বিজনেস করবে মানে করতেছে, তারা চার পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনার কখনোই কোর্স করতো না, এবং কি এত বই পড়া লাগতো না বা বই পড়তো না। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমাদের দেশের শিক্ষার ব্যবস্থা। যে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। Thank you, আসসালামু আলাইকুম।